আজকে আমি কম খরচে কিভাবে একদম দোকানের মতো পিৎজা তৈরি করা যায় সেটাই শেয়ার করছি। ইস্ট আর মাইক্রোওভেন ছাড়াই এই ভেজ পিৎজাটা আমি আপনাদের তৈরি করে দেখাবো। চুলায় নর্মাল কড়াইতে একদম দোকানের মতো পিৎজা আপনারা খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। Bengali Food Diaries পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলুন তাহলে রেসিপিটা শুরু করি। পিৎজা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, আর এর সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা। ময়দার সাথে বেকিং পাউডার আর বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ, আর দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে 6 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এখানে অবশ্যই টক দইটা দেওয়ার চেষ্টা করবেন। এখন সব কিছু হাত দিয়ে মেখে নিতে হবে। আমি যেহেতু ইস্ট ব্যবহার করছি না, তাই বেকিং পাউডার আর বেকিং সোডা দুটোই দিয়ে দিতে হবে। দেখুন দইটা দিয়েই ডোটা মাখা হয়ে যাচ্ছে। অল্প একটু জল লাগবে আর এই ডোটা বেশ নরম করেই মেখে নিতে হবে। এই ডোটা যত সফট করে মেখে নেবেন পিৎজাটাও তত সফট হবে। ডোটা বেশ নরম করে মথে নিয়েছি। এখন হাতে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে আর হাতে এইভাবে লেগে যাবে না। তেলটা দিয়ে আবারও একটু মথে নিতে হবে। এরপর ঢাকা দিয়ে মিনিট 10 রেস্টে রেখে দেব। এইভাবে একটু রেস্টে রেখে দিলে পিৎজাটা নরম তুলতুলে হবে। ফিরে এলাম 10 মিনিট পরে। দেখুন পিৎজার ডোটা কতটা সফট হয়ে গেছে। এখন চপার বোর্ডের উপর শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এখন বেলনা দিয়ে বেলে নিতে হবে। অবশ্য পিৎজার ডোটা এত সফট হয়েছে, চাইলে হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন। বেলনা দিয়ে একটু বেলে নিচ্ছি। এখন হাত দিয়ে একটু বড় করে নেব। দেখুন রুটিটা এইরকম সাইজ করে নিয়েছি, এর চাইতে আর বড় করার প্রয়োজন নেই। এখন একটা স্লাইস চিজ এই রুটির উপর দিয়ে দিচ্ছি। এরপর পিৎজার রুটিটা চারিদিক থেকে মুড়ে দিতে হবে। এইভাবে ভিতরে একটু চিজ দিয়ে দিলে পিৎজাটা খেতে খুবই ভালো লাগে আর পিৎজার ভিতরটা ফ্লাফি হবে। তবে স্লাইস চিজের পরিবর্তে মজরেলা চিজও দিতে পারেন। চারিদিকটা মুড়ে নিয়েছি। এখন হাত দিয়ে আবারও একটু বড় করে নিচ্ছি। আর যে প্লেটে পিৎজাটা সেট করে নেব সেই প্লেটে নিয়ে নিয়েছি। চারিদিকটা সমান করে দিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো ফুটো করে নিতে হবে। এটা অবশ্যই করবেন, না হলে বেক হওয়ার সময় ফুলে উঠবে আর পিৎজাটা ঠিকমতো তৈরি হবে না। এখন এর উপর দিয়ে পিৎজা সস দিয়ে দিলাম। পিৎজা সসটা ভালো করে লাগিয়ে নিতে হবে। এই পিৎজা সসটা আমি ঘরে তৈরি করেছি, আমার চ্যানেলেও আছে, চাইলে দেখে নিতে পারেন। আবার চাইলে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। সসের উপর দিয়েও একটা স্লাইস চিজ দিয়ে দিয়েছি। পিৎজা বানানোর সময় এই চিজটা একটু বেশি করে দিলে পিৎজাটা খেতে বেশি ভালো লাগে। এখন উপর দিয়ে কিছু সবজি দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সবগুলোই দিয়ে দিচ্ছি। একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি। তবে আপনারা সবজিগুলো কিউব করেও কেটে নিতে পারেন।
সবজিগুলো দেওয়া হয়ে গেলে আবারও চিজ দিয়ে দেব। চিজটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই মজরেলা চিজটা আমি ঘরে তৈরি করেছি। এই চিজ তৈরি করা এতটা সহজ, একবার যদি আপনারা ঘরে তৈরি করেন তাহলে আর চিজ বা পিৎজা কোনোটাই আর চড়া দামে বাজার থেকে কিনে আনবেন না। এখন উপর দিয়ে একটু সাদা গোলমরিচ ছড়িয়ে দিলাম, চাইলে কালো গোলমরিচটাও দিতে পারেন। একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানোও ছড়িয়ে দিচ্ছি। তবে চিলি ফ্লেক্সটা কে কতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝেই দেবেন। এদিকে একটা প্যানে জল দিয়ে আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর পিৎজার প্লেটটা সাবধানে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন মিডিয়াম ফ্লেমে 30 থেকে 35 মিনিট স্টিম দিয়ে নিলেই পিৎজা একদম রেডি হয়ে যাবে। ভাবছেন তো পিৎজাটা বেক না করে কেন স্টিম দিয়ে নিচ্ছি? এইভাবে একবার পিৎজা বানিয়ে দেখুন, কোনো তফাৎ নেই দুটোর মধ্যে। আপনারা নিজেরাই দেখুন কতটা সুন্দরভাবে কুক হচ্ছে। কাঁচের ঢাকনা, তাই বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে চিজটাও কত সুন্দরভাবে স্মেল্ট হয়ে গেছে। বেক করা পিৎজা তো আমরা মাঝে মাঝে খেয়েই থাকি। একবার এইভাবে স্টিম দিয়ে পিৎজা বানিয়ে দেখুন কত সহজে এটা বানানো হয়ে যায় আর খেতে কতটা ভালো হয়। বাড়িতে বানালে কমেন্ট করে জানাবেন খেতে আপনাদের কেমন লেগেছে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন পিৎজাটা কতটা সফট হয়েছে আর নিচটাও লেগে যায়নি বা পুড়েও যায়নি। আর এখন এটা কেটেও দেখাচ্ছি। এই পিৎজাটা খেতে আমার তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। পিৎজার ভিতরটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। তবে আপনারা চাইলে একইভাবে বেক করেও পিৎজাটা বানিয়ে দিতে পারবেন। শুধু জলের পরিবর্তে প্যানে লবণ দিয়ে দিতে হবে, তাহলেও কিন্তু পিৎজাটা একই রকম নরম তুলতুলে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।